আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আশা করব আজকে আপনারা সকলে ভালো আছেন। আমরা আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। আমরা অনেকেই চাচাদেরকে বা চাচিদেরকে অনেকেই আমরা আব্বু আম্মু বলে ডাকি। আমাদের প্রশ্নে আজকে এটাই প্রশ্ন যে চাচা চাচিকে আব্বু আম্মু বলে ডাকতে পারবো কি না? সে চাচা বড় হোক বা ছোট হোক, তাকে আমরা আব্বু আম্মু বলে ডাকতে পারবো কি না? অনেকে বলে থাকেন যে চাচা চাচিকে আব্বা আম্মু বলে ডাকা শরীয়ত অনুযায়ী এটা নাজায়েজ বা এরকম করাটা চলবে না। এরকম করার মানে হলো সে তার নিজের মা বাবাকে উপেক্ষা করছে, অর্থাৎ মা বাবাকে বাদ দিয়ে চাচা চাচিকে আব্বা আম্মু বলে ডাকছে। তো আজকের ভিডিওতে আমরা তার খোলাসা করব। ভুল ভ্রান্তি থেকে আমরা মানুষকে বাঁচাতে এসেছি, বার করতে এসেছি এবং নিজেরাও বেঁচে থাকতে এসেছি, বিরত থাকতে এসেছি। আমরা এখানে বলবো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের মুমিনদের, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদের মুমিনদের জন্য, অর্থাৎ আমাদের কাছে নিজেদের সর্বাপেক্ষা উত্তম। আমাদের কাছে নবী আলাইহিস সালাম সর্বরকমের ব্যাপার, সর্বরকমের জিনিস, সর্বরকমের অবস্থা থেকে আমাদের কাছে নবী আলাইহিস সালাম অধিক উত্তম এবং অধিক ঘনিষ্ঠ, এবং তার স্ত্রীগণ আমাদের কি হবে? আমাদের মা। তার স্ত্রীগণ আমাদের মা। সূরা আহজাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন। এখানে আরেকটি কথা আছে, সূরা হজের মধ্যে আপনার যে 78 নম্বর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। এখানে এটা বলেছে যে এটা তোমাদের জন্য বাবা ইব্রাহিমের মিল্লত, অর্থাৎ ধর্মদর্শ, তিনি পূর্বে তোমাদের নামকরণ করেছেন মুসলিম। এই যে সাম্মাকুমুল মুসলিমিন রয়েছে না, এই মুসলিম শব্দটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নামকরণ করেছেন। অনুরূপভাবে হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চাচি ছিল, আবু তালিবের স্ত্রী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জানকে মা বলে ডেকেছেন। তার নাম ছিল ফাতিমা। তো ফাতিমা বিনতে আসাদ বিন হাশিম তার নাম ছিল ফাতিমা। অর্থাৎ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মাজান যখন মারা যান, তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনার কাছে মাথার কাছে আসে এবং আম্মা বলে সম্বোধন করে। মাজমাউজ জাওয়াইদ 15,399 হাদিসে রয়েছে, আমরা পাচ্ছি। আর হাদিসে অন্য একটি হাদিসে আসছে যে যে ব্যক্তি পরের বাবাকে নিজের বাবা বলে, অথচ সে জানে যে সে তার বাবা নয়, তার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন যে তার জন্য জান্নাত হারাম। বুখারী শরীফের 6385 নম্বর হাদিস। বংশ পরিচয় লুকিয়ে রেখে অন্যের মা বাবাকে মা বাবা বলা এটা যাবে না, এটা একেবারে হারাম। তবে যেহেতু চাচা আর চাচি এরা বংশের বাইরে না, চাচা আর চাচি এরা বংশের বাইরে না, এদেরকে মা বাবা বলে ডাকার দ্বারা বংশ পরিচয় গোপন হয় না। সুতরাং চাচা আর চাচিকে মা বলে ডাকাতে কোনো অসুবিধা নেই, জায়েজ আছে। কেউ যদি এরকম করে থাকে, চাচা চাচিকে আব্বু আম্মু বলে ডাকে, তাহলে তাতে কোনো অসুবিধা নেই। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।